সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো আমি আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি, কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর মেঘ লেগেছে। আজকে লতাও ভিডিওতে আসেনি, আজ আমি একা ভিডিওতে আসছি। লতার সাথে একটু আমার মানে মন মনে মনে মানে মন খারাপ, মানে লতারও মন খারাপ। এই কিছু কিছু দর্শকের জন্য লতার আজকে মন খারাপ। তো ভাবলাম আমি আজকে বিষয়টা ক্লিয়ার করি। আমি পান খেতে খেতে মনে করেন যে এই যে দেখেন মাঠের মধ্যে চলে এসেছি, প্রচুর মেঘ লাগছে, তাও আমি মানে ভিডিও, মানে আমারও ভিডিও করার ইচ্ছে ছিল না, তাও আমি আজকে ভিডিওতে আসলাম। ভাবলাম যে আমি আর কোনো দিন মানে ক্যামেরার সামনে যাবই না। তো ভাবলাম যে মানুষের কথায় তো কান দিলে আর হবে না। তো আপনাদেরকে এই বিষয়টি আমি ক্লিয়ার করতেছি। এই মনে করেন যে কিছু কিছু মেয়েরা আছে, আবার কিছু কিছু মনে করেন যে মানে বাইরের মেয়েরাও আছে। সবাই মানে আমাকে বলে যে, "আলিফ, তুমি অনেক সুন্দর, তুমি অনেক সুন্দর, তোমাকে অনেক সুন্দর লাগে, তুমি এত সুন্দর ছেলে হয়ে কেন এত অসুন্দর মেয়েকে তুমি বিয়ে করলে?" মানে সবারই একটাই প্রশ্ন, আলিফ, তুমি স্বাভাবিক একটা সুস্থ ছেলে হয়ে এত সুন্দর হয়ে কেন লতার মতো মেয়েকে, একটা মেয়েকে বিয়ে করলে? লতা তো অসুস্থ, লতা দেখতে ভালো না, লতা চলাফেরা করতে পারে না, রান্না করতে পারে না, ঠিক মতো স্বামীর বাড়ি যে সংসার করবে লতা সেটাও পারে না, লতা কোনো কিছুই পারে না, লতার অসুখই ফুরোয় না, হ্যাঁ অসুখ, এটা অসুখ, কাল অসুখ। তুমি কিভাবে এই মেয়েকে বিয়ে করলা আর কিভাবে তুমি ওখানে ঘর জামাই থাকো? এ কথা আজ 2 বছর শুনতে শুনতে মনে করেন যে প্রচুর রাগ উঠে গেছে আমার। তো সেটাই আজকে আপনাদেরকে ক্লিয়ার করতে আসলাম। এই যে দেখেন প্রচুর বাতাস হচ্ছে দর্শক, বৃষ্টিও চলে যাচ্ছে। তো আমি এখন এখানে কিছু বলতে পারতেছি না, মানে প্রচুর বৃষ্টি আসছে, আমি এখন বাসায় যাব। জানি না ভিডিও মানে বাতাসে আমার ভয়েসটা ঠিক মতো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, মানে সবাই আপনারা বলেন। তো আমি বিয়ে করছি আমার পছন্দে, এখানে কারো কোনো পছন্দে আমি লতাকে বিয়ে করিনি। জাস্ট লতাকে আমার ভালো লেগেছে, এই জন্য আমি লতাকে বিয়ে করছি। আমি যদি লতার সঙ্গে সংসার করে খেতে পারি, তাহলে আপনাদের কিছু কিছু মেয়েদের এত জ্বলে কি জন্য? আমাকে বলেন যে আলিফ ভাই, আমার এর জন্য জ্বলে, লতা তো একটা স্বাভাবিক মেয়ে, আমার সাথে বিয়ে না হলেও আর তো কোনো না কোনো জায়গায় বিয়ে হইতো। আমি ওকে বিয়ে করেছি, তাতে আপনাদের কোনো সমস্যা নাকি সেটা আমাকে বলেন। আপনারা প্রায় মানে টিকটকেও কমেন্ট করেন, ইউটিউবে ভিডিওতেও কমেন্ট করেন, লাইভে তো আরও যাওয়াই যায় না। লাইভে যদি আমি যাই, প্রত্যেকটা মেয়ে আমাকে কমেন্ট করে, আলিফ তোমার সঙ্গে প্রেম করবে, হ্যান করবো, ত্যান করবো, কী জন্য? কেন লতার কি একটা জীবন না? ওরও তো একটা মন আছে। আমি মানতেছি ওই স্বাভাবিক একটা, আর 10-5টা মেয়ের মতো স্বাভাবিক না, কিন্তু ওরও তো একটা মন আছে যে আমার বিয়ে হবি, সংসার হবি, আমার বাচ্চা হবি। ওরও তো একটা মন আছে, আল্লাহ তো ওকে মন দিছে। যাকে যেভাবে বানাইলে সুন্দর লাগবে, আল্লাহ কিন্তু তাকে সেভাবেই বানাই দিছে।
বুঝতে পারছেন? আমি যদি লতাকে নিয়ে সংসার করে খেতে পারি, আমার ফ্যামিলির যদি কোনো সমস্যা না হয়, তাহলে আপনাদের সমস্যা হলে এটা তো কোনো কিছু করার নেই। মানে এক কথা শুনতে শুনতে আমাকে মানে আর ভালো লাগতেছে না। সবাই আবার বলে যে ঘর জামাই থাকে, ঘর জামাই থাকে। লতা আমার বাসায় যায় থাকতে পারে না বোধ হয়, আমি লতার কাছে এখানে থাকি। আমি তো লতার কাছে এখানে একবার থাকি তা কিন্তু না, আমি কিন্তু 2 মাস পর, 1 মাস পর আমি কিন্তু বাড়িতে যাই, যে 7 দিন, 8 দিন, 10 দিন, 15 দিন থেকে আসি। লতাও কিন্তু আমার সঙ্গে আমার বাড়িতে একবার গেছিল, যে 10 দিন থেকে আসছে। লতাকে কিন্তু কেউ অসম্মান করেনি। আমার ফ্যামিলি যদি লতাকে মেনে নিতে পারে, তাহলে আপনারা কি জন্য লতার পাশে আমি এসে দাঁড়াইছি সেটা আপনারা কি জন্য মেনে নিতে পারতেছেন না? এটা আমার প্রশ্ন। তো একটা কথাই বলি, আপনারা কেউ বাজে কথা আর বলবেন না। বাজে কথা না বলে সবাই আমার জন্য, লতার জন্য আর আমার ছেলেটার জন্য দোয়া করবেন। কারণ লতা একটা অস্বাভাবিক মেয়ে হয়েও কিন্তু একটা সুস্থ ছেলের মা হয়েছে। আমার ছেলে কিন্তু সুস্থ স্বাভাবিক, বুঝতে পারছেন? আপনারা দোয়া করবেন আমি যাতে লতার পাশে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারি। কিন্তু আপনারা কেউ বাজে কমেন্ট আর কেউ করবে না। তে জোরে বৃষ্টি আছে, আমি বাসায় যাব, বাসায় যে আপনাদেরকে কথা বলার সেগুলো কথা বলবে। যে দেখেন, আমি অনেক দূর ভিডিও করার জন্য আসছিলাম, মানে যাতে আমার কথাগুলো যাতে বাড়ির আশেপাশের মানুষ না শোনে। তো এই যে দর্শক দেখতে পাচ্ছেন, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি বাসায় থেকে ছাতা নিয়ে এসে আপনাদের সঙ্গে আবার ভিডিওতে আসলাম। আপনারা আবার এটা মনে করেন না যে বৃষ্টি হচ্ছে তবুও ভিডিও করা ছাড়তেছে না, কারণ আপনাদেরকে তো আমি আগেই বলছি যে কিছু কিছু লোকের জন্য মানে আমার আজকে একাই ভিডিওতে আসা। এবং লতাও মনে করেন যে মন খারাপ করছে যে আপনারা কি জন্য এত বাজে কমেন্ট করেন। আবার আপনারা কিছু কিছু মেয়ে মানে লতাকে ফেসবুক, লতা পারভীন অফিসিয়াল ফেসবুক আছে লতার, আগের পেজটা তো নাই, এখন একটা নতুন পেজ খোলা আছে। সে পেজেও আপনার নেক্সট মেসেঞ্জার আসে কমেন্ট করেন যে লতা, তোমার হাজব্যান্ডকে আমি আমার করে নিব, তুমি দেখো কিচ্ছু করতে পারবে না, আমার অনেক টাকা পয়সা আছে। আপনারা লতাকে টাকা পয়সার গরম পর্যন্ত দেখান, কিন্তু আমি যদি ঠিক থাকি, একমাত্র আল্লাহ ছাড়া লতার কাছ থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না, এবং আমার ফ্যামিলিও না। আমার ফ্যামিলিও জানে আমি লতাকে কি কতটা ভালোবাসি। এবং কি আর বলবো যে লতাকে নিয়ে সংসার করে খাবো আমি, যে জায়গায় আমার ফ্যামিলির মাথা ব্যথা হবে, সে জায়গাতে আমার ফ্যামিলির কোনো মাথা ব্যথা নাই, আপনাদেরই মনে করেন যে বেশি মাথা ব্যথা, বুঝতে পারছেন? তো এই যে দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিডিও করতে ভালোই লাগতেছে। আমাদের তো আর আইফোন না যে মনে করেন যে ভিজে ভিজে ভিডিও করব, আমাদের হচ্ছে জাস্ট টেকনো ফোন, এই জন্য মনে করেন যে মাথায় ছাতা দিয়ে ভিডিও করতেছি। তো যাই হোক, আমি অনেক কথা বলছি, আমার কথায় যদি কোনো আপুরা যদি কষ্ট পেয়ে থাকেন সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ একটা সংসার ভাঙ্গা আর একটা মসজিদ ভাঙ্গা কিন্তু সমান, সেটা কিন্তু আপনারা কম বেশি সবাই জানেন। আমি এই জন্য আপনাদেরকে বললাম, তো যারা আমাকে নিয়ে বাজে মন্তব্য করেন, বাজে কথা বলেন, এগুলো সব কিছু ছেড়ে দেন। ছেড়ে দিয়ে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালোভাবে সারা জীবন একসঙ্গে থাকতে পারি মৃত্যুর আগ পর্যন্ত। এটাই তো আমি আর কি বলবো। আর যারা আমাকে বলেন যে আলিফ তুমি ঘর জামাই থাকো, ঘর জামাই থাকো, ঘর জামাই থাকা কাকে বলে? যার মনে করেন যে যাই একবারে আসে থাকে শ্বশুরবাড়িতে, তাকে কিন্তু ঘর জামাই বলে। কিন্তু আমি কিন্তু একবার এখানে থাকি না, আমি কিন্তু বাসায় যাই, মাঝে মধ্যে আমি বাসায় যাই। কি আমার মা বাবা ভাই তারাও কিন্তু আমার এখানে, আমার শ্বশুরবাড়ির এখানে বেড়াইতে আসে, তারাও কিন্তু 2-4 দিন যে কয়দিন সময় পাক তারাও কিন্তু আমাদের এখানে থাকে। তো লতা আবার মনে করেন যে লতা তো এখন অসুস্থ, সবাই জানেন। লতা একটু সুস্থ হলে লতা আবার আমার বাড়িতে যাবে, লতা আবার শ্বশুর বাড়িতে যাবে, যাবার কিছুদিন থাকবে, সেটাও আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো অনেক মানুষ, কিছু কিছু মানুষ বললে ভুল হবে, অনেক মানুষ আমাকে দেখে আর লতাকে দেখে খুব জ্বলে, মানে সেটা আর কি বলবো যে এমনভাবে জ্বলে, মানে সেটা থাক আর কিছু বললাম না। যে যে আপুরা আমাকে নিয়ে বাজে মন্তব্য করো, তারা আমাকে নিয়ে বাজে মন্তব্য ছেড়ে দাও, ছেড়ে দিয়ে আমার জন্য দোয়া করবা মৃত্যুর আগ পর্যন্ত যাতে আমি লতার পাশে থাকতে পারি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।